বন্ধুরা, আজ আমার কাছে টিভিএস উইগোর একটি মিটার এসছে। এটার প্রবলেম হচ্ছে ডিসপ্লে ঝাপসা আসে। আমি এখন এটাকে পাওয়ার দিব, পাওয়ার দিয়ে দেখব। এই যে দেখুন বন্ধুরা, ঝাপসা, কিছুই বোঝা যাচ্ছে না। এখন আমি এটাকে খুলে ফেলবো। মিটারটা খুলে ফেলেছি। এবারে আমরা ডিসপ্লেটা খুলবো। আমরা আমরা ডিসপ্লেটা খুলে ফেলেছি। এবারে ফ্রেম থেকে ডিসপ্লেটা আলাদা করতে হবে, খুব সাবধানে করতে হবে। এখানে আঠা দেয়া থাকে, আঠাটা খুবই শক্তিশালী আঠা, সহজে খোলা যায় না, এটা খুব সাবধানে খুলতে হবে। আমরা ডিসপ্লেটা আলাদা করে ফেললাম। এবারে আমাদের কাজটা হচ্ছে এই যে ডিসপ্লের নিচে যে পেপারটা, এই পেপারটা খুলতে হবে। এই পেপারটা এটা ড্যামেজ হয়ে গিয়েছে, আমরা পেপারটা খুলে ফেলেছি। এবারে ডিসপ্লেতে যে আঠাগুলো আছে এগুলো ক্লিয়ার করে নিব। আমি ডিসপ্লেটা ক্লিয়ার করে নিয়েছি আঠাগুলা। এবারে আমি এখানে পেপারটা বসাবো।
কয় কটা দুই কটা দিছি
হুম, দুই কোটা তাহলে কি হবে?
আমি পেপারটা লাগিয়ে ফেলেছি। এবারে আমি ফ্রেমে ডিসপ্লেটা অ্যাটাচ করব। ও আমাদের এই পেপারটা লাগাতে হবে। এই পেপারটাতে দাগ হয়ে গিয়েছে, যার কারণে একটু হয়তো খারাপ দেখা যেতে পারে। যে আমরা ফ্রেমে ডিসপ্লেটা সেটিং করেছি। এবারে পেপারে দাগ, যার কারণে এখান থেকে একটা স্পট মনে হচ্ছে, তো নিচের পেপারের সমস্যা, ওটা চেঞ্জ করা সম্ভব না যেহেতু এটা পাওয়া যায় না। তবে সমস্যা নাই, এটা চলবে, লেখা ক্লিয়ার দেখা যাবে, কোনো সমস্যা নাই। এবারে আমরা মাদারবোর্ডের সাথে ডিসপ্লেটা লাগাবো, কিন্তু তার আগে আমরা এটাকে ক্লিয়ার করে নিব রাংটা মাদারবোর্ড থেকে। আমরা মাদারবোর্ডটা ক্লিয়ার করে নিয়েছি, ডিসপ্লেটা লাগিয়ে ফেলেছি। এবার আমরা ঝালাই করে নিব ডিসপ্লেটা সুন্দরভাবে।
আমরা একটু ক্লিয়ার করে নিব ঝালাই করা জায়গাটুকু। এবারে আমি পাওয়ারটা দিয়ে দেখব। এই যে দেখুন বন্ধুরা, এই যে পারফেক্টভাবে চলে এসছে ডিসপ্লে। বন্ধুরা, আমি এবারে কাভারে সেট করব মিটারটা। বন্ধুরা, আমি কাভারে সেট করে ফেলেছি। এবারে আবার একটু চেক করব, ফাইনাল চেক। পাওয়ারটা দিয়েছি। এই যে দেখুন বন্ধুরা। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।